পাঁচন্দর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের দুবল গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন আমার ইব্রাহিম বাবাজি, মঞ্চ উপবিষ্ট তানোর পৌরসভার সাবেক মেয়র, তানোর উপজেলা বিএনপির তানোর বিএনপিকে উজ্জীবিত রাখার জন্য দু হাজার দশ সাল থেকে বয়সে আমাদের সমবয়সী হলেও তানোর বিএনপিকে সংগঠিত করার জন্য যার ভূমিকা অপূরণীয় আমাদের নেতা মেয়র মিজানুর রহমান, মঞ্চ প্রবিষ্ট তানোর পৌরসভার সম্মানিত সাবেক কাউন্সিলর আমার শ্রদ্ধেয় মান্নান ভাই, উপস্থিত তানোর বিএনপির সাবেক দপ্তর পাঁচন্দর ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল গাফফার ভাই, সাংগঠনিক সম্পাদক এই ওয়ার্ডেরই সন্তান আমার বন্ধু তানোর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ আলী জিন্না, যুব দলের স্নেহের লুৎফর রহমান, কামরুল মাসুম সহ ছাত্র দলের মুস্তাফিজ সহ সকলের প্রতি রইল আমার আবার সালাম, আসসালামু আলাইকুম। ছিল কিন্তু জনসভায় পরিণত হয়েছে। আপনারা অনেকে হয়তো মনে করছেন এটা জনসভা বা কর্মী, দুবল গ্রামের, শুধু দুবল গ্রামের উঠান বৈঠক। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা আমাকে সকলেই চিনেন, পরিচয় করে দেওয়ার মতো আমার কিছু নাই। আমি কেমন সেটা আপনারাই আমাকে ভালো চিনেন, আপনারা ভালো জানেন। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমি দু হাজার দশ সালে যুবদলের দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতিটা মুহূর্ত প্রতিটা মুহূর্ত বিভিন্ন রিস্কের মধ্যে থেকে, ঝুঁকির মধ্যে থেকে আপনাদের পাশে থেকে পাঁচন্দর ইউনিয়ন বিএনপির নেতৃত্ব দিয়ে আসছি। আমি যখন পাঁচন্দর ইউনিয়নের দুবল মাঠে কোনো মিটিং মিছিলে মিটিং মিটিং এর জন্য এসেছি, আপনাদের গুটি কয়েক লোককে পেয়েছিলাম যারা সাহসের পরিচয় দিয়েছিলেন। আমার সঙ্গে থেকে আমি কয়েকজন লোককে নিয়ে মিটিং করে গেছি, আপনারাই সেটার সাক্ষী। সংগ্রামী সাথী ভাইরা, এর জন্য আজকে যারা উপস্থিত আছেন তাদেরকে আমি দোষারোপ।